একটা ছবি একটু দেখেন, এই ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা আজকের অন্যতম সেরা ছবি। এটা হচ্ছে স্বর্ণদ্বার। রাম মন্দিরের গর্ভগৃহে পৌঁছানোর আগে এটা হলো স্বর্ণদ্বার, সোনা দিয়ে তৈরি দরজা। এইরকম আরো বেশ কিছু দরজা রাম মন্দিরে গর্ভগৃহে ঢোকার আগে, এক একটি মণ্ডপে ঢোকার আগে যেসব দরজাগুলি বসবে, এরকম এক একটি দরজা সেখানে দেখা যাবে। এটা হচ্ছে স্বর্ণদ্বার। এই দরজা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, এই দরজার ছবি এক্সক্লুসিভলি আজই সামনে এসেছে, এক্সক্লুসিভলি আজই এই দরজার ছবিটা সামনে এসেছে। এই দরজার ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রামলালার জন্য কতটা আদরে, যত্নে, ভালোবাসায়, শ্রদ্ধায়, উজাড় উদ্বেল আবেগ দিয়ে দেশবাসী নিধি সংগ্রহ করেছেন এবং সেই নিধি দিয়ে, সেই নিধি কাজে লাগিয়ে আজকে এই রাম মন্দিরের জন্য সোনার দরজা, রামলালার গর্ভগৃহে প্রবেশের জন্য সোনার দরজা বানানো হচ্ছে। দেশের মানুষ কতটা ভালোবাসা দিয়ে এই Ram Mandir বানিয়ে তুলছেন সেটা বোধহয় অন্য সকলে বুঝতে পারছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে এই সবই নির্বাচনের আগে গিমিক শো। আরেকটা ছবি দেখি, আরেকটা ছবি দেখাতে বলবো। Ayodhya র হনুমানগড়ির সামনে যে লাড্ডু বিক্রি হয়, এই দেখুন, বলতে বলতে লাড্ডুর ছবি চলে এসেছে, দুপাশেই লাড্ডুর ছবি দেখতে পাচ্ছেন। এইটা বিশেষ ধরনের লাড্ডু, কলকাতার দোকানে যে ধরনের লাড্ডু আমরা দেখতে পাই বা খেয়ে থাকি সেই লাড্ডু নয়। হনুমানগড়িতে এইটা একটা বিশেষ ধরনের লাড্ডু। আর এইটা দেখতে পাচ্ছেন প্যাড়ার ছবি। এই লাড্ডু এবং প্যাড়াই হনুমানগড়িতে প্রসাদ হিসেবে বিবেচিত। এই লাড্ডু জিআই ট্যাগ পেল, এই লাড্ডু জিআই ট্যাগ পেল, অর্থাৎ হনুমানগড়িতে যে লাড্ডু তৈরি হয় এই লাড্ডু ওখানকারই ওখানকারই প্রোডাক্ট, এইটার সঙ্গে হনুমানগড়ির নাম জড়িয়ে গেল। এবং এই ধরনের লাড্ডু হনুমানগড়িতেই সেরা হয়। যেমন রসগোল্লা কলকাতাতেই সেরা হয়, ল্যাংচা শক্তিগড়েই সেরা হয়, সরভাজা সরপুরিয়া কৃষ্ণনগরেই সেরা হয়, সেরকম এই লাড্ডু জিআই ট্যাগ পেল হনুমানগড়িতে। Ayodhya র মানুষ আবার একটা গর্বের মুহূর্তের মুখোমুখি রামলালার পুনঃপ্রতিষ্ঠার সপ্তাহ দুয়েক আগে। শুধুমাত্র গর্ব নয়, সুখবর নয়, শুধুমাত্র গর্ব সুখবর নয়, Ayodhya র জন্য এটা অর্থনৈতিক বা ব্যবসায়িকভাবেও অত্যন্ত বড় একটা খবর। ওখানকার লাড্ডু জিআই ট্যাগ পেয়ে গেল। এই সমস্ত কিছুই কিন্তু ঘটছে রাম মন্দিরের প্রতিষ্ঠা বা পুনঃপ্রতিষ্ঠার এই যে আয়োজন তাকে ঘিরে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে এই সবই নির্বাচনের আগে একটা গিমিক শো। এবার আরেকটা বক্তব্য শোনাবো, লালকৃষ্ণ আডবাণীর একটা বক্তব্য। লালকৃষ্ণ আডবাণী উনিশশো নব্বই সালে রাম রথযাত্রার সময়, সোমনাথ থেকে Ayodhya পর্যন্ত রাম রথযাত্রার সময় কি বলেছিলেন লালকৃষ্ণ আডবাণী, একবার শুনবো।
अदालत का फैसला क्यों नहीं मानते? अदालत क्या इस बात का फैसला करेगी कि यहां पर राम का जन्म हुआ था कि नहीं हुआ था? आपसे तो इतनी आशा है, बीच में मत पड़ो, रास्ते में मत आओ, क्योंकि ये जो रथ है लोक रथ है, जनता का रथ है, जो सोमनाथ से चला है और जिसने मन में संकल्प किया हुआ है कि तीस अक्टूबर को वहां पर पहुंच करके कार सेवा करेंगे और मंदिर वहीं बनाएंगे, उसको कौन रोकेगा?
লালকৃষ্ণ আডবাণীর এই বক্তব্য শুনলেন, সেই আগুনে ভাষণ যা গোটা দেশে একটা অদ্ভুত বাতাবরণ তৈরি করে দিয়েছিল। বিজেপির তৎকালীন সর্বোচ্চ নেতা লালকৃষ্ণ আডবাণী এই যে ভাষণ দিচ্ছিলেন, এটা সোমনাথ থেকে Ayodhya পর্যন্ত যে রাম রথযাত্রা তিনি ডাক দিয়েছিলেন, যে রাম রথযাত্রা গোটা দেশের রাজনীতিকে নতুন মোড়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল, সেই রথের উপর দাঁড়িয়ে আডবাণীর এই ভাষণ। এবং এটা কবে? এটা উনিশশো নব্বই সালে। সেই থেকে লাগাতার আন্দোলন চলেছে। আজকে দু হাজার চব্বিশ সালে এসে জানুয়ারি মাসে সেই আন্দোলন সাফল্যের দরজায় পৌঁছচ্ছে। এতদিন ধরে লাগাতার একটা আন্দোলন চলেছে, বিপুল জনসমর্থন, যে কারণে আজকে সেই আন্দোলন সাফল্যের দরজায়। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে এটা নির্বাচনের আগে একটা গিমিক শো। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই একরকম মন্তব্য করেননি এই বিষয় নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় এক এক রকম মন্তব্য করেছেন, এক এক সময় এক এক রকম। মমতা বন্দ্যোপাধ্যায়ের কখনো মনে হয়েছে যে তার রাম মন্দিরের উদ্বোধনে না যাওয়া ঘিরে যে জল্পনা, সে বিষয়ে তিনি কিছুই জানেন না, অন্য সবাই সব জেনে বিভিন্ন রকম খবর রটাচ্ছেন। কখনো তার মনে হয়েছে কোনো আপত্তি নেই, Ram Mandir কেউ তৈরি করলে তার কোনো আপত্তি নেই, তার কারণ তিনিও তো অনেক মন্দির তৈরি করেছেন, এরকম বয়ানও পেয়েছেন। আজকে হঠাৎ তার মনে হয়েছে এই সবই গিমিক শো। তার কেন এইসব মনে হয়েছে এবং কখন কি মনে হয়েছে, কোন ঘটনার প্রেক্ষিতে মনে হয়েছে, সমস্ত কিছু নিয়ে বিশদে আমরা আসব।